আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কাতারের আমিরের উদ্দেশ্যে তারেক রহমানের স্ট্যাটাস। এরপর জানিয়ে দিব সামরিক খাতে বাংলাদেশকে সহায়তা করতে চায় তুরস্ক। এদিকে ভারতীয় জেলেদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ভিত্তিহীন ও বানোয়াট। আরও জানিয়ে দিব পিএসসিতে ফ্যাসিস্টদের সদস্য করা শহীদদের রক্তের সঙ্গে বেইমানি বলছে জামাতে ইসলামী। সর্বশেষ জানিয়ে দিব একে আজাদ পুনরায় শাহজালাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান নির্বাচিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কাতারের আমিরের উদ্দেশ্যে তারেক রহমানের স্ট্যাটাস। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসায় লন্ডন যাত্রায় এয়ার অ্যাম্বুলেন্স ও প্রয়োজনীয় সহযোগিতার জন্য কাতারের আমির শেখ তামিম বিন হামাদকে গভীর কৃতজ্ঞতা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সঙ্গে কাতার বাংলাদেশের দীর্ঘস্থায়ী ও বহুমুখী সম্পর্কের ব্যাপারে আগ্রহের কথাও জানান তিনি। বৃহস্পতিবার ৯ জানুয়ারিতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এসব কথা লেখেন তারেক রহমান। ফেসবুক পোস্টে তারেক রহমান বলেন, আমার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সদাইভাবে পরিবহন এবং প্রয়োজনীয় সহযোগিতার জন্য আমি কাতারের আমির Sheikh Tamim bin Hamad bin Khalifa Al থানির কাছে গভীরভাবে কৃতজ্ঞ। তারেক রহমান আরও বলেন, আমার পরিবার এবং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমি এই সমর্থনের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা বাংলাদেশ ও কাতারের মধ্যে দীর্ঘস্থায়ী বহুমুখী সম্পর্ক গড়ে তুলতে উন্মুখ। প্রসঙ্গত, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া বর্তমানে যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে ভর্তি রয়েছেন। বুধবার ৮ জানুয়ারি খালেদা জিয়া চিকিৎসা নেয়ার জন্য লন্ডন যান। স্থানীয় সময় বুধবার সকালবেলায় যুক্তরাজ্য পৌঁছে তিনি অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে লন্ডন ক্লিনিকে ভর্তি হয়েছেন এবং ইতোমধ্যে তার চিকিৎসাও শুরু হয়েছে। সর্বশেষ ২০১৭ সালের ১৫ জুলাই বিএনপির চেয়ারপারসন লন্ডন সফরে গিয়েছিলেন। এরপর তার আর কোনো বিদেশ সফর হয়নি। এই সময়ের মধ্যে তার সঙ্গে ছেলে তারেক রহমানেরও সরাসরি দেখা হয়নি। খালেদা জিয়া লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থ্রাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। সামরিক খাতে বাংলাদেশকে সহায়তা করতে চায় তুরস্ক।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের পোশাক, ঔষধ, স্বাস্থ্যসেবা, প্রতিরক্ষা সহ নানা খাতে সহযোগিতার আশ্বাস দিয়েছে তুরস্ক। বৃহস্পতিবার ৯ জানুয়ারি ঢাকা সফররত তুরস্কের বাণিজ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর ওমের বালাতের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, আপনারা প্রযুক্তির নেতৃত্ব দিচ্ছেন, আপনারা এখানে প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে পারেন। আসুন একটি সূচনা করি, আমরা আপনাদের যে কোনো প্রয়োজনের জন্য প্রস্তুত। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের তরুণদের সুযোগ দিতে আমরা আপনাদের সহায়তা চাই। এটি আমার দেশের জন্য আপনাদের কাছে আবেদন। আপনার কারখানা পরিচালনার জন্য আমাদের তরুণদের ব্যবহার করুন, যাতে আপনারা এই অঞ্চলে পণ্য সরবরাহ করতে পারেন। জবাবে বাংলাদেশ ও তুরস্ক দ্বিপক্ষীয় সহযোগিতা পোশাক শিল্পের বাইরে প্রসারিত করতে পারে উল্লেখ করে তুরস্কের বাণিজ্য মন্ত্রী অধ্যাপক ডক্টর ওমের বালাত বলেন, আমরা প্রতিরক্ষা শিল্প, স্বাস্থ্যসেবা, ওষুধ এবং কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে অর্থনৈতিক সহযোগিতা গড়ে তুলতে পারি। তিনি উল্লেখ করেন, আমরা ভারতের মতো বাজারগুলোকে প্রতিস্থাপন করতে পারি এবং বাংলাদেশে আমদানি ক্ষেত্রে সহযোগিতা করতে পারি। অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে সবিস্তরে সহযোগিতা হতে পারে। তিনি আরও বলেন, আমরা বাংলাদেশ ও তুরস্কের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা বাড়াতে পারি। প্রসঙ্গত, ২০২৩-২৪ অর্থ বছর তুরস্কে বাংলাদেশের রপ্তানি ছিল প্রায় ৫৮১ মিলিয়ন মার্কিন ডলার আর আমদানি ছিল প্রায় ৪২৪ মিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে তুরস্কে প্রায় ২০টি বড় কোম্পানি বাংলাদেশে বস্ত্র ও পোশাক এবং আনুষঙ্গিক পণ্য, রাসায়নিক, প্রকৌশল, নির্মাণ এবং জ্বালানি খাতে বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করছে। ভারতীয় জেলেদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ভিত্তিহীন ও বানোয়াট। বাংলাদেশে আটক ভারতীয় জেলেদের ওপর কর্তৃপক্ষের শারীরিক নির্যাতন সহ দুর্ব্যবহারের ভিত্তিহীন মন্তব্য ও বানোয়াট অভিযোগে ঢাকা চরম উদ্বেগ ও হতাশা প্রকাশ করেছে। বৃহস্পতিবার ৯ জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ দৃঢ়ভাবে এ ধরনের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করেছে, যা বাংলাদেশ ও ভারতের মধ্যে আস্থা, সদিচ্ছা ও পারস্পরিক শ্রদ্ধার চেতনাকে ক্ষুণ্ণ করে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে কোনো অবস্থাতেই আটক জেলেদের শারীরিক নির্যাতন করা হয়নি। বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা হয়েছে এবং দেখা গেছে যে এ ধরনের দুর্ব্যবহার বা শারীরিক নির্যাতনের কোনো ঘটনা ঘটেনি। পররাষ্ট্র মন্ত্রণালয় উল্লেখ করেছে, আটক ৯৫ জন ভারতীয় জেলে ও ক্রু সদস্যকে বাংলাদেশে অবস্থানকালে তাদের সঙ্গে যথাযথ আচরণ করা হয়েছে। আন্তর্জাতিক নিয়ম অনুসারে ঢাকায় ভারতীয় হাইকমিশনের প্রতিনিধিদের যথাযথভাবে কনসুলার অ্যাক্সেস দেয়া হয়েছে।
যারা আটকের সময় জেলেদের সঙ্গে দেখা করেছিলেন। গত 2 জানুয়ারি ভারতীয় জেলেদের কারাগার থেকে মুক্তি দেওয়ার সময় এবং 4 জানুয়ারি মোংলা থেকে জেলেদের যাত্রার সময় ভারতীয় কূটনৈতিক মিশনে প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট হাসপাতালগুলো ভারতীয় সব জেলের স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করে নিশ্চিত করে যে তারা চিকিৎসাগতভাবে সুস্থ আছেন। সমুদ্র সীমান্তের দিকে তাদের যাত্রাকালে বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃপক্ষ সব প্রয়োজনীয় সহায়তা এবং ব্যবস্থা গ্রহণ করে। পিএসসিতে ফ্যাসিস্টদের সদস্য করা শহীদদের রক্তের সঙ্গে বেইমানি বলছে জামাতে ইসলামী। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে আওয়ামী ফ্যাসিস্টদের তিনজন সহযোগীকে নিয়োগকে ষড়যন্ত্র উল্লেখ করে তীব্র প্রতিবাদ জানিয়েছে জামাতে ইসলামী। দলটি বলছে, নতুন নিয়োগ দেওয়া আটজনের মধ্যে যে তিনজনের নাম উচ্চারিত হচ্ছে তারা চিহ্নিত ফ্যাসিস্ট সরকারের ঘনিষ্ঠ। পিএসসির সদস্য হিসেবে তাদের অন্তর্ভুক্ত করা হলে সরাসরি ছাত্র জনতার আন্দোলনের শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। বৃহস্পতিবার 9 জানুয়ারি সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনে নিয়োগ দেওয়ার জন্য প্রস্তাবিত যেসব নাম গণমাধ্যমে প্রচারিত হয়েছে তা দেখে জনগণ বিস্মিত। মাত্র কিছুদিন হলো ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশ ফ্যাসিস্ট সরকারের কবল থেকে মুক্তি লাভ করেছে। জনগণের প্রত্যাশা হলো সৎ, যোগ্য ও দেশপ্রেমিক লোকেদের পাবলিক সার্ভিস কমিশনে নিয়োগ দিয়ে নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছ ও নিরপেক্ষ করা হবে। কিন্তু তার স্থলে ফ্যাসিবাদের দোসরদের গুরুত্বপূর্ণ পদে বসানোর যে উদ্যোগ নেওয়া হয়েছে তা জনগণকে হতাশ করেছে। একে আজাদ পুনরায় শাহজালাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান নির্বাচিত। শাহজালাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক একে আজাদ। ব্যাংকটির পরিচালক পর্ষদের 373তম সভায় তিনি চেয়ারম্যান পুনর্নির্বাচিত হন। একই সভায় মোহাম্মদ ইউনুস পরিচালক পর্ষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত ও মহিউদ্দিন আহমেদ ভাইস চেয়ারম্যান পুনর্নির্বাচিত হয়েছেন। বুধবার 8 জানুয়ারি ব্যাংক থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পুনর্নির্বাচিত চেয়ারম্যান একে আজাদ দেশের বিশিষ্ট শিল্প উদ্যোক্তা এবং সফল ব্যবসায়ী, যিনি 1959 সালে ফরিদপুর জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি দেশের শীর্ষস্থানীয় পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান হামিম গ্রুপ অব কোম্পানিজ এর ব্যবস্থাপনা পরিচালক। একে আজাদ এফবিসিসিআই এর সাবেক সভাপতি।